সপ্তমীর রাতে মহেশতলায় মিটার বক্সে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও পুলিশ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
সপ্তমীর রাতে মহেশতলায় মিটার বক্সে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও পুলিশ। আকড়া স্টেশন রোডের মাদ্রাসা বাজারে মিটার বক্সে আগুন ঘিরে চাঞ্চল্য। রাতে আকড়া স্টেশন রোডে মাদ্রাসা বাজারে মিটার বক্সে হঠাৎই আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন এবং আশেপাশের দোকানদাররা বালি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। সাথে সাথেই মহেশতলা থানা দমকল এবং সিএসসিকে খবর দেওয়া হলে সিএসসি এবং পুলিশ দ্রুত চলে আসে। একদিকে সপ্তমী রাতে ভিড় আর একদিকে আকড়া স্টেশন রোড খানাখন্দে ভরা, অর্থাৎ রাস্তার বেহাল অবস্থার জন্য দমকলের গাড়ি আসতে দেরি হয়। স্থানীয় লোকজন এবং দমকলের যৌথ প্রচেষ্টায় 1 ঘন্টা আগুন আয়ত্তে আসে। আগুন লাগার সময় আকড়া স্টেশন রোডে আতঙ্ক ছড়ানোর কারণে সেই সময় যানজট তৈরি হয়। পরে পুলিশের উদ্যোগে এখন যানজট মুক্ত আকড়া স্টেশন রোড। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
আর কিছু না, রাস্তায় জ্যাম আছে।
চলো চলো, দাঁড়াবে না, দাঁড়াবে না।
দেখুন কিভাবে আগুন জ্বলছে ধাউ ধাউ করে।
পুজোর টাইম, সব রাস্তা জাম আছে।
এটা হচ্ছে আকড়া। মহেশতলা থানার আইসি। ধাউ ধাউ করে আগুন জ্বলছে, দেখুন মিটার ঘরের ভিতরে, মিটার ঘরের ভিতরে। এই বাস্ট হচ্ছে, বাস্ট হচ্ছে, সব সাইডে, সব সাইডে হয়ে যান, ভিতর থেকে বাস্ট হচ্ছে।
সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।